কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসীদের বোন হিসেবে আখ্যা দিয়েছেন মধ্যপ্রদেশের বিজেপি নেতা। সোফিয়া কুরেশি হলেন ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসার, বর্তমানে কর্নেল পদে রয়েছেন। তিনি ভারত ও পাকিস্তানের যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও তাকে নিয়মিত প্রেস কনফারেন্স করতে দেখা যায় বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের সাথে। ভারতের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সোফিয়া কুরেশি সম্পর্কে মধ্যপ্রদেশের মন্ত্রী কুনওয়ার বিজয় শাহ বলেন, 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে প্রধানমন্ত্রী তাদেরই বোনকে পাঠিয়েছিল। যারা আমাদের বোনদের বিধবা করেছিল, আমরা তাদেরই একজন বোনকে পাঠিয়েছি তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाएं। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए।
এই বিতর্কিত মন্তব্যে মধ্যপ্রদেশ হাইকোর্টের এফআইআর জারি করা হয় বিজেপি নেতা বিজয় শাহর বিরুদ্ধে। যদিও তিনি তার এক্স হ্যান্ডেলে ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে তিনি যে স্টেটমেন্ট দিয়েছে সেটা সমাজের চিন্তাধারাকে আহত করেছে, এই জন্য তিনি দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী।